Hello students, welcome to WB exam guide. Already কিন্তু আমরা যে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির জন্য যে আমি টপিক ওয়াইজ বা শ্রেণী ওয়াইজ যে আমাদের যে বইগুলো রয়েছে সে প্রত্যেকটা বই আমি ধরে ধরে আলোচনা করছি, যেখান থেকে ইন্টারভিউয়ে প্রশ্ন করে এবং বা আগামী দিনে প্রশ্ন করতে পারে। অলরেডি কিন্তু আমি ক্লাস 3 এবং ক্লাস 4-এর যে বাংলা যে পাতাবাহার বইটি রয়েছে সেই পাতাবাহার বই থেকে কি কি প্রশ্ন এসেছিল এবং আগামী ইন্টারভিউয়ে কি কি প্রশ্ন করতে পারে সেই বিষয়ে কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে পড়িয়েছি। তো আজকে আমি তোমাদেরকে ক্লাস 5 অর্থাৎ দেখতে পাচ্ছ ক্লাস 5-এর যে বাংলার পাতাবাহার বইটি রয়েছে সেখান থেকে তোমাদের ইন্টারভিউ কি কি প্রশ্ন করবে বা করেছিল সেই সম্পর্কিত আলোচনা করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখো রেগুলার ক্লাসগুলো দেখার জন্য। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই সেখান থেকে জয়েন করো। ওকে, চলো দেখো, আমরা কিন্তু অলরেডি কিন্তু এই পাতাবাহার বই থেকে যে বেসিক প্রশ্নগুলো হয়, যেমন এই বইটির নাম কেন পাতাবাহার রাখা হয়েছে, এই বইটির পাতাবাহার রাখার কি কি তাৎপর্য রয়েছে, এর সার্থকতা কি, এগুলো কিন্তু আমরা ক্লাস 3 যখন পাতাবাহার বইটি পড়িয়েছিলাম সবগুলো কিন্তু আমি আলোচনা করেছিলাম। তো আজকে সেই প্রশ্নগুলো আলোচনা করছি না, যেহেতু অলরেডি সেগুলো আলোচনা করেছি, তাই মূল যে বিষয়বস্তু সেই মূল বিষয়বস্তুতে চলে যাব। দেখো বলছে পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের নাম কি? তাহলে এই পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের নাম হচ্ছে পাতাবাহার, যেটা আমরা প্রত্যেকেই জানি। পাতাবাহার বইটি কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত দেওয়া হয়? এটি দেওয়া হচ্ছে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, বোঝা গেল? তাহলে ক্লাস 3 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই পাতাবাহার বইটিকে দেওয়া হয়। পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের মূল থিম, আমি কিন্তু অলরেডি ক্লাস 3, ক্লাস 4 এবং ক্লাস 5 সমস্ত যে শ্রেণী বা সমস্ত ক্লাসে যে বাংলা পাতাবাহার বইটি রয়েছে তার যে বেসিক থিম মানে মূল ভাবমূল সেটা কিন্তু আমি বলে দিয়েছি। ক্লাস 3-র পিডিএফ এ বলে দিয়েছি, ক্লাস 4-এর যখন পাতাবাহার থেকে পড়িয়েছিলাম তখনও বলে দিয়েছি। তাহলে পঞ্চম শ্রেণীর যে মূল যে ভাবমূল সেটা কি ছিল? সেটা ছিল রূপময় প্রকৃতি ও কল্পনা। এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের মূল ভাবমূলটা কি ছিল? রূপময় প্রকৃতি ও কল্পনা। খুব ভালো করে মনে রাখতে হবে। নেক্সট দেখো, গল্প বুড়ো কবিতাটি কোন শ্রেণীতে রয়েছে? খুব ভালো প্রশ্ন। গল্প বুড়ো কবিতাটি রয়েছে পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ে। গল্প বুড়ো কবিতাটি কে লিখেছেন? এটি লিখেছেন সুনির্মল বসু। গল্প বুড়ো কবিতাটিতে কোন ঋতুর কথা বলা হয়েছে? এখানে শীতকালের ঋতুর কথা বলা হয়েছে, অর্থাৎ শীতকালের ঋতুর কথা বলা হয়েছে। এই গল্প বুড়ো কবিতাটিতে একটি শব্দ ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে রূপকথা। এই রূপকথা কথাটির অর্থ কি? রূপকথা বলতে কল্পনা প্রসূত অবাস্তব ও কাহিনী ভিত্তিক গল্পকে বোঝায়, যেটার কিন্তু বাস্তব কোনো রূপ নেই, অবাস্তব কোনো ঘটনাকে রূপকথা বলা হয়।
নেক্সট দেখো, সুনির্মল বসুর লেখা কয়েকটি কাব্যের নাম বলুন বা কয়েকটি উপন্যাসের নাম, গল্পের নাম বলুন। তাহলে কি হবে? ছন্দের টুংটাং হইচই। এর আগের ক্লাসেও আমি কিন্তু এগুলো বলে দিয়েছিলাম। বুনোহাঁস গল্পটি কে লিখেছেন? বুনোহাঁস গল্পটি লিখেছেন লীলা মজুমদার। তারপর নেক্সট দেখো 10 নাম্বার, দ্বীপ বলতে আপনি কি বোঝেন? দ্বীপ বলতে বোঝাচ্ছে চারিদিকে জল থাকবে এবং মাঝখানে একটি স্থলভাগ থাকবে, সেটাকে আমরা কি বলবো? দ্বীপ বলবো। তাহলে বদ্বীপ কাকে বলবো? বদ্বীপ হচ্ছে নদীর মোহনায় পলি দ্বারা গঠিত ভূমিভাগকে কি বলা হয়? বদ্বীপ। যেমন হচ্ছে আমাদের সুন্দরবন। সুন্দরবন কি? সুন্দরবন হচ্ছে একটি বদ্বীপ। আর দ্বীপটাকে, দ্বীপ হচ্ছে একটা মাজুলি। ব্রহ্মপুত্র নদীতে যে একটা দ্বীপ গঠিত হয়েছে মাজুলি দ্বীপ, সেটা হচ্ছে আমাদের ভারত তথা এশিয়া মহাদেশের সব থেকে বৃহত্তম দ্বীপ। আর ভারত তথা এশিয়া মহাদেশের সব থেকে বৃহত্তম বদ্বীপ কি? সুন্দরবন। কারণ এখানে গঙ্গা, ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র এই সমস্ত নদীর মিলনের ফলে এখানে পলি দ্বারা তৈরি হচ্ছে। চলো নেক্সট দেখো, বলছে উপদ্বীপ বলতে কাকে বোঝায়? উপদ্বীপ বলতে বোঝাচ্ছে যে মূল ভূখণ্ডের, মানে যে ভূখণ্ডের তিন দিকে জল থাকবে আর একদিক স্থলভাগ থাকবে, তাকে আমরা কি বলবো? উপদ্বীপ। উদাহরণ হিসেবে বলতে পারি আমাদের ভারত, আমাদের ভারতবর্ষ হচ্ছে একটি উপদ্বীপ।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এসএমএস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য, মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
নেক্সট কোশ্চেন, দারোগা বাবু এবং হাবু কবিতাটি কে লিখেছেন? খুব ভালো একটা প্রশ্ন, কারণ এখান থেকে প্রচুর ছেলে মেয়ে ডেমো দিবে, এখান থেকে প্রশ্ন করবে। দারোগা বাবু এবং হাবু কবিতাটি কে লিখেছেন? ভবানী প্রসাদ মজুমদার। এই কবিতায় হাবুর বর্দা কি পুষতেন? হাবুর বর্দা 7টা বিড়াল পুষতেন। হাবুর শেষদা কি পুষতেন? 10টা ছাগল। এই যে কবিতাটিতে, এই কবিতাটিতে হাবু কি পুষতেন? হাবু 150টি পায়রা পুষতেন। হাবু কেন দারোগা বাবুর কাছে নালিশ করতে গিয়েছিল? বাড়িতে বড় দাদা বেড়াল, সেজ দাদা ছাগল পুষতেন, তাদের গন্ধে হাবু অতিষ্ঠ হয়ে পড়ায় সে দারোগা বাবুর কাছে নালিশ করতে গিয়েছিলেন। নেক্সট দেখো, এতুয়া মুন্ডা কাহিনী গল্পটি কে লিখেছেন? এই গল্পটি লিখেছেন মহাশ্বেতা দেবী। এতুয়া মুন্ডা কাহিনী গল্পে গ্রামটির নাম কি ছিল? গ্রামটির নাম ছিল হাতিঘর। গ্রামটির নাম কেন হাতিঘর রাখা হয়েছিল? আগে জমিদার আমলে এখানে হাতিশালা ছিল, সেই জন্য এই গ্রামটির নাম রাখা হয়েছে হাতিঘর। হাতিঘর গ্রামটির পূর্ব নাম কি ছিল? এই গ্রামটির পূর্ব নাম ছিল শালগড়িয়া। এটি একটি আদিবাসী গ্রাম ছিল। এতুয়ার নাম কেন এতুয়া রাখা হয়েছে? কারণ এতুয়া রবিবারে জন্মগ্রহণ করেছিল। অরণ্যের অধিকার উপন্যাসটি কে লিখেছেন? মহাশ্বেতা দেবী। রবীন্দ্রনাথের গানগুলি কোন গ্রন্থে সংকলিত আছে? গীতবিতান। মনে রাখতে হবে গীতবিতান। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে রবীন্দ্রনাথের গানের সুরগুলি কোন গ্রন্থে সংকলিত হয়ে আছে? এটা হবে কি স্বরবিতান। তাহলে গানের যে সুরগুলি সেগুলি রয়েছে স্বরবিতান, আর গানগুলি রয়েছে গীতবিতান। ওরে গৃহবাসী গানটি কে লিখেছেন? গানটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটি কিন্তু পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ে রয়েছে। বিমলার অভিমান গল্পে বিমলার অভিমান কেন হয়েছিল? খুব ভালো একটা প্রশ্ন। বলছে বিমলার অভিমান হয়েছিল কারণ বাড়ির সবাই দাদাদের বেশি গুরুত্ব দিত এবং বিমলাকে শুধু কাজ করতে বলা হতো, খাবারের সময়ও তাকে কম গুরুত্ব দেওয়া হতো। এই অবহেলা ও বঞ্চনার জন্য বিমলার মনে অভিমান জন্ম নিয়েছিল। পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের ছেলেবেলা গল্পটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তরাই বলতে আপনি কি বোঝেন? হিমালয়ের পাদদেশে অবস্থিত জলাভূমি ও ঘাসে ঢাকা অঞ্চলকে কি বলা হয়? তরাই বলা হয়। ডুয়ার্স কাকে বলা হয়? উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশে অবস্থিত বনাঞ্চল ও নদীবহুল এলাকাকে কি বলা হয়? ডুয়ার্স বলা হয়। উত্তরবঙ্গের কয়েকটি নদীর নাম বলুন। তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক, মহানন্দা ইত্যাদি। মধু আনতে বাঘের মুখে গল্পটিতে কোন জঙ্গলের কথা বলা হয়েছে? এটি সুন্দরবনের কথা বলা হয়েছে। সুন্দরবনের নাম কেন সুন্দরবন রাখা হয়েছে? কারণ সেখানে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ রয়েছে বলেই এই জঙ্গলের নাম রাখা হয়েছে সুন্দরবন। সুন্দরবন কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পেয়েছিল? 1987 সালে। সুন্দরবন কবে রামসর সাইটে তকমা পায়? 2019 সালে। সুন্দরবনকে কবে বায়োস্ফিয়ার রিজার্ভের ঘোষণা করা হয়? 1989 সালে।
সুন্দরবন এলাকার মানুষের প্রধান জীবিকা কি? এখানকার যে সমস্ত মানুষরা রয়েছে এদের মাছ ধরা, মধু সংগ্রহ করা, কাঁকড়া ধরা, চাষাবাদ করা হচ্ছে এদের প্রধান জীবিকা। সুন্দরবন এলাকায় কোন কোন নদী প্রবাহিত হয়েছে? গঙ্গা, মাতলা, বিদ্যাধরী, গোসাবা, ঠাকুরান ইত্যাদি। বলছে পাতাবাহার বইয়ে এমন একটি গল্পের নাম বলুন যা নাটকের আকারে উপস্থাপন করা যাবে। বীরু চট্টোপাধ্যায়ের ফণিমনসা ও বনের পরী এই গল্পটিকে নাটকের আকারে উপস্থাপন করা যাবে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বোকা কুমিরের কথা গল্পটি কে লিখেছেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। গুপি গাইন বাঘা বাইন গল্পটি কে লিখেছেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। মাস্টারদা কে ছিলেন? মাস্টারদা ছিলেন সূর্য সেন, ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন বিশিষ্ট বিপ্লবী নেতা। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের নেতৃত্ব দেন এবং 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার অভিযান সংগঠিত করেন। তিনি দেশপ্রেম, সাহস ও ত্যাগের প্রতীক। পথের পাঁচালী বইটি কে লিখেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো ক্লাস 5 থেকে যে যে ইম্পর্টেন্ট টপিকগুলো ছিল এবং ক্লাস 5 থেকে কি কি প্রশ্ন করতে পারে সব কিছু আলোচনা করে দিলাম। নেক্সট দিন তোমাদেরকে আমি ইভিএস অর্থাৎ পরিবেশ বিজ্ঞান থেকে কি কি প্রশ্ন করতে পারে এবং করেছিল এগুলো পড়াবো। অবশ্যই যারা পিডিএফসগুলো আমাদের কিনেছো প্রত্যেকের খুব ভালো কমেন্ট, প্রত্যেকে আশা করছি খুব হেল্প হচ্ছে, আশা রাখছি। আর আরেকটা বলি, তোমরা যারা মক ইন্টারভিউ দিচ্ছ বাড়িতে, অবশ্যই ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো আর চেষ্টা করো ইন্টারভিউ দেওয়ার আগে অবশ্যই কোনো স্যার বা ম্যাম বা কোনো সিনিয়র দাদার কাছে একটু প্র্যাকটিস করতে, কারণ নিজের ভুলটা কিন্তু আমরা সচরাচর বুঝতে পারি না। ভুলটা তখনই আইডেন্টিফাই করা যাবে যখন তোমাকে কেউ ইভালুয়েট করবে। তো আমাদের কিন্তু অনলাইনের ব্যাচ শুরু হয়েছে ইন্টারভিউয়ের, তো তোমরা যারা ইন্টারভিউ ডেমো ক্লাস দিতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, ওখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। Thank you.
প্রত্যেকেই আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে। তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।